সিগন্যাল ছেড়ে দিয়েছে, আমরা চলে যাচ্ছি। লোকাল বাসগুলোর জন্য ম্যাক্সিমাম জ্যামে জ্যাম পোহাতে হয়। যেরকম এই যে বিআরটিসি ডাবল টেকারটা দাঁড়িয়ে আছে শ্যামলী বাংলা, সামনে দিয়ে হঠাৎ করে হাত জাগায় ডাইনে চলে বামে চলে গেছে।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. আমি যখন এখন ভিডিও করতেছি তখন হচ্ছে গিয়ে বারোটা নাগাদ বাজে। আমি যাব হচ্ছে একটু যমুনা ফিউচার পার্কে, ছোট একটা কাজ পড়ে গেছে, একটা মিট আপ আছে ওখানে, ছোট একটা মিটিংয়ের মতো। সো ওখানে গিয়ে মিটিংটা শেষ করব এবং মিটিংটা শেষ করে দেন অফিসে যাব চিন্তা করতেছি। রাস্তার অবস্থা কি আল্লাহই জানে, রাস্তার অবস্থা খুবই খারাপ, ভয়াবহ মর্মান্তিক অবস্থা রাস্তায়। এখন দুপুর টাইম, এখন এই অবস্থাটা হওয়াটা কেন বুঝলাম না, এটা কি হইলো বুঝলাম না। দুই সাইডেই জ্যাম, অনেক কষ্টে জ্যাম ট্যাম ঠেলে বেরোইছি। আসলে মোহাম্মদপুরের এলাকায় প্রতিনিয়তই জ্যাম বাঁধে। এই জ্যামটা বাঁধার কারণ হচ্ছে গিয়ে টেসলাগুলো এদিক ওদিক সেদিক সেদিক দিয়ে টানাটানি করে, এই হচ্ছে গিয়ে ব্যাপার। এখন আমি বাইরে চলে যাব। বাইরের এই রাস্তাটা মানে সংসদ ভবনের জিয়া উদ্যানের সামনে দিয়ে যে রাস্তাটা ঢোকার, এই রাস্তাটা ঢোকা একটু টাফ, কারণ হচ্ছে খুব শর্ট টাইমে আপনাকে বাঁ সাইড থেকে ডান সাইডে যেতে হয়। সো লেন্থ খুব কম, এই কারণে একটু টাফ হয়ে যায় যাওয়াটা, না হলে সব কিছুই ঠিক আছে। শর্ট লেন্থে যখন ক্রস করা হয় তখন আর কি জ্যামটা বাঁধে। এখানেও একটু টাফ, এখানেও শর্ট টাইমে ডান সাইড থেকে বাঁ সাইডে যেতে হয়, এটাও একটু ধৈর্যের ব্যাপার এবং সময় সাপেক্ষের ব্যাপার। একটু এদিক ওদিক হয়ে গেলে, একটু তাড়াহুড়া করলে যে কোনো প্রকারের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এবং জিয়া উদ্যানের যে রোডটা, এই রোডটা খুবই সুন্দর, চারপাশে অনেক বড় বড় গাছে অনেক লাল লাল ফুল ফুটে আছে, ফুটে থাকে। এটা খুবই সুন্দর লাগে দেখতে। আর সাধারণত এই রোডে সবাই আর কি ঘুরতে টুরতে আসে, ছবি টবি তুলতে আসে। ইদানিং কিছুদিন ধরে দেখছি এখানে স্পিড গান নিয়ে পুলিশ কিংবা ট্রাফিক পুলিশ যারা আছে তারা স্পিড চেক করে। ওভার স্পিডিং করলে এখানে ধরে ধরা খেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কোনো প্রকারের এদিক ওদিক হয়ে যায় কিংবা একটু হাই স্পিডের হয় তাহলে খুবই ডিফিকাল্ট যাওয়াটা কেস ছাড়া। আপনি যে কোনো সময় কেস খেয়ে যেতে পারেন। সো যারা এই রোডে ঢুকবেন তারা একটু সতর্কতা অবলম্বন করবেন। হ্যাঁ, বিএনপির প্রোগ্রাম হচ্ছে মেবি, এই কারণে এখানে এত জ্যাম কিংবা জটলা বেঁধে আছে। বেরোয় যেতে পারলে হয় সিগন্যালের আগে মেবি বেরোয় যেতে পারবো। আকাশটা প্রচুর মেঘলা এবং ঠান্ডা একটা ওয়েদার, সেরকম গরম নাই বাট বৃষ্টিও নেই। বৃষ্টির দিনে গাছপালাগুলো সতেজ হয়ে ওঠে, যার কারণে প্রাকৃতিক সৌন্দর্য আরও অনেক বেড়ে যায়, অনেক গুণে অনেক হারে। আর ঢাকা শহরের প্রাকৃতিক সৌন্দর্য গাছপালা খুবই কম দেখা যায়। এখানে ওই যে ডানে যে সিগন্যালটা পড়ে, ডানে যারা যায় তারা অনেকেই বা দিয়ে এসে ব্লক করে রাখে, যার কারণে যাওয়াটা আরও দুষ্কর হয়ে যায়। এখন আসি ট্রাস্ট ফিলিং স্টেশনের সামনে, রাস্তা ফাঁকা আছে। এই ফাঁকা রাস্তায় রাইডটা খুবই সুন্দর যাচ্ছে এবং ঠান্ডা বাতাসে মোটামুটি সেরকম কোনো ক্লান্ত লাগছে না। আর দু সাইডে রাস্তায় কাজ চলতেছে, হুটহাট করে দু একজন পথচারী সামনে দিয়ে চলে আসছে, তারা হচ্ছে গিয়ে সুপার হিউম্যান। ছেড়ে দিয়েছে সিগন্যাল, চলে যাব টেনে, বাট সামনের অবস্থা খুবই খারাপ, গাড়ি ঘোড়া সব দাঁড়ায় আছে। দেখা যাক সামনে আগাতে থাকি, চাপনি মেরে বেরোয় যাওয়া যায় কিনা। এখন উঠবো ফ্লাইওভারে, মহাখালী ফ্লাইওভার যেটা। আসলে এই ঢাকা শহরে চলাচল খুবই দুষ্কর, যাদের বাইক আছে তারা একটু শান্তি মতো চলাচল করতে পারলেও যাদের আর কি বড় বড় গাড়ি তারা কিভাবে চলাচল করে সেটা সবাই জানে। কচ্ছপের গতিতে চলাচল করে। চলে উঠে গেছি ফ্লাইওভারের উপরে, এখন এক টানে ফ্লাইওভারটা ক্রস করে ওই পাশের অবস্থা কি সেটা দেখতে পারলেই হয়। আশা করি ওই পাশে সেরকম জ্যামটা পাবো না। যদি জ্যাম পাই তাহলে আর আপনাদের দেখাতে পারবো না, আর যদি জ্যাম না পাই তাহলে দেখাতে পারবো। ফ্লাইওভারের উপরে খুব সুন্দর সুন্দর ঠান্ডা বাতাস, সুন্দর একটা ওয়েদার ফিল করতেছি। এরকম যারা আর কি বাইক রাইড করতেছে তারা অবশ্যই এই ফিলটা নিতে পারতেছে। বাইক এর স্পিড এখন আশি, কিন্তু সামনে তো গেছি ফাঁসি। এখন দেখা যাক কত দূর কি আগাইতে পারি। আবার সেই জ্যাম, ফ্লাইওভার থেকে নামার সাথে সাথে কাটাটার জন্যই আর কি জ্যাম থাকে। সবাই ডান থেকে বামে যায়, সরি বাম থেকে ডানে যায়। বামে যে ইউটার্নটা, ডানে যে ইউটার্নটা সেটা এখান থেকেই নেয়, এই কারণে আরও জ্যাম হয়ে থাকে। যে যার মতন যেখানে কাজ সেখানেই যাচ্ছে, যেরকম আমি যাচ্ছি বা দিয়ে বেরোয় যাওয়ার চেষ্টা করছি।
যুদ্ধে জয় হওয়ার জন্য, কিন্তু কতটুকু কি জয়ী হতে পারবো, আদৌ পারবো কিনা জানি না, মেবি হতে পারবো, কারণ মানুষের অসাধ্য কোনো কিছুই নাই। এখান থেকে হালকা একটু ডানে যেতে হবে, এটা হচ্ছে ক্যান্টনমেন্টে ঢোকার রাস্তা, সো এখান দিয়ে যাওয়া যাবে না। হালকা করে ডান নিয়ে বেরোয় যেতে হবে। আসলে এই যে এই যে যে জ্যামটা, এই জ্যামটা অধিকাংশ জ্যামই ক্রিয়েট করে রাখছে ঢাকায় চলাচল করা লোকাল বাসগুলো। লোকাল বাসগুলোর জন্য ম্যাক্সিমাম জ্যামে জ্যাম পোহাতে হয়। যেরকম এই যে বিআরটিসি ডাবল টেকারটা দাঁড়িয়ে আছে, শ্যামলী বাংলা সামনে দিয়ে হঠাৎ করে হাত জাগায় ডাইনে চলে বামে চলে গেছে। এই যে যেই সিচুয়েশনগুলো ক্রিয়েট হয়, এই সিচুয়েশনগুলো ক্রিয়েট হওয়ার জন্যই জ্যাম পোহাতে হয়। আর প্রত্যেকটা বাসের মানে এক্সস্ট দিয়ে কালো ধোঁয়া বের হচ্ছে, এটা আরও পরিবেশের জন্য খুবই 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 হুমকির। কাকলি বনানীর জ্যাম পার হয়ে বেরোয় গেছে, বেরোয় যেতে পারছি। এখন সামনে প্রচুর বাস, এই বাসগুলো কেটে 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 ডানে বায়ে গিয়ে বেরোয় যাওয়ার চেষ্টা করতে হবে, না হলে ফেসে যেতে হবে আবার জ্যামে। কিন্তু সামনে সেরকম জ্যাম থাকার কথা না, দেখি কতদূর কি আগাতে পারি। এই যে যে সিচুয়েশন, এই সিচুয়েশন যুদ্ধের চেয়ে কম না। বামে একটা বাস দাঁড়ানো, ডান দিয়ে সবাই ইউটার্ন নিচ্ছে। এখানে জটলা বাঁধবে না তো কোথায় জটলা বাঁধবে? এটা হচ্ছে গিয়ে জাতির কাছে আমার প্রশ্ন যে এখানে জটলা বাঁধবে না তো কোথায় জটলা বাঁধবে? আমরা যদি সাধারণ লোক একটু সচেতন না হই, তাহলে এই সচেতনতা কেউ আমাদের এনে দিতে পারবে না। আমরা এভাবেই থেকে যাব, এভাবেই আমাদের চলতে হবে এবং এভাবেই চলার চেষ্টা করব। যেহেতু আমরা বাঙালি, আমরা যে কোনো সিচুয়েশনে নিজেকে খাপ খাইয়ে নিতে পারি, এটা হচ্ছে গিয়ে বড় ব্যাপার। এখন যখন আমি আসি তখন হচ্ছে গিয়ে বাংলাদেশ আর্মি স্টেডিয়ামের সামনে দিয়ে আমি ফ্লাইওভারের উপরে উঠে যাব, ফ্লাইওভার দিয়ে পার হয়ে যাওয়ার চেষ্টা করব। এই যে যে সামনে যে ভাইয়াটা রিস্ক নিয়ে ক্রস করলো দুইটা বাস, মানে দুইটা গাড়ির মাঝখান দিয়ে, এটা খুবই খারাপ করছে সে। যেহেতু প্রশাসনিক গাড়ি, যদি কোনো প্রকারের দুর্ঘটনা ঘটে যেত তাহলে বলার মতন কোনো কাউকে পেত না, এক্সকিউজও দিতে পারতো না। হ্যাঁ ঠিক আছে, তার রাইডিং স্কেল মেবি ভালো, বাট তারপরেও বাইকে যতই ভালো রাইডিং স্কেল থাক, দুই চাক্কা যেহেতু, যে কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যেতেই পারত। এই যে আদমজি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলের বাস, এই বাসগুলো থেকেই হচ্ছে কি কালো ধোঁয়া বেরোচ্ছে। সামনে একটা আর ওয়ান ফাইভ যাচ্ছে, গাড়িটা খুব সুন্দরভাবে সে মেনটেন করে, বোঝা যায় অনেক সুন্দর লাগতেছে গাড়িটা। কুড়িল প্রবেশদ্বারে, এখান থেকে কুড়িলে প্রবেশ করা যাবে। আমি কুড়িলে প্রবেশ করব। পিছনে আমার কাছে সাইড চাচ্ছিল, আমি সাইড দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে অনেক বাইকার্স, দেখেন এখানে অনেক বাইকার্স। আসলে ঢাকা শহরে বাইক ছাড়া চলাচলের কোনো বিকল্প নাই। কমফোর্টেবল একটা বাইক থাকবে, আপনি ঢাকা শহরে যে কোনো রোডে যে কোনো সিচুয়েশনে খুব সুন্দরভাবে চলাচল করতে পারবেন। আর আপনার কাছে যদি বাইক না থাকে, আপনি যদি বাস কিংবা প্রাইভেট কারের উপরে নির্ভরশীল হন, তাহলে প্রাইভেট কারে বসে বসে আপনার এসির বাতাস খেতে হবে, আর বাসে বসে বসে আপনার গরমে ঘামাতে হবে। এছাড়া কোনো অপশন আমি দেখতেছি না। এখানে লেখা আছে কাঞ্চন সেতু, রামপুরা, পূর্বাচল, কিন্তু আমি পূর্বাচলের দিকে যাব না, কাঞ্চন সেতুর দিকেও যাব না, আমি যাব রামপুরার রোডে। রামপুরার রোড দিয়ে যমুনা ফিউচার পার্কে যে কাজটা আছে কাজটা শেষ করে দেন অফিসের রোড রাস্তা ধরবো ধরবো। অফিসের রাস্তায় মেবি অনেক জ্যাম থাকবে, সে সেখানে হয়তো বা আর ভিডিও করা হবে না। সুন্দর আকাশ, ওই যে দূরে একটা চিল পাখি উঠতেছে, কতটুকু কি দেখা যাচ্ছে জানি না। নামার সাথে সাথেই ধীর গতি, ধীর গতি, ধীর গতি। এই যে যে ধীর গতি, আসলে এই ধীর গতির শহরে মানুষের জীবনযাত্রাও ধীর হয়ে যাচ্ছে। এটা হচ্ছে গিয়ে বড় একটা ইস্যু। কাহিনীটা হইল, এই কাহিনীটার জন্য আসলে কে দায়ী? এখন যখন আমি ভিডিও রেকর্ড করতেছি কিংবা ভিডিও করতেছি, এখন অলমোস্ট তিনটা বাজে, দুইটা চল্লিশ এরকম বাজে। যমুনা ফিউচার পার্কের কাজ শেষ করে আফতাবনগরে এসে পৌঁছেছি। এখন অফিসে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। Tata, bye bye.